ভুল করলে ফেসবুক কোনো মাপ দেয় না। ভুল মানে ভুল, এখানে ভুলের কোনো রকমের মাপ পাওয়া যাবে না। একুশে জুন দুই হাজার চব্বিশ, ঠিক এক বছর আগেকার ঘটনা। আমি ঈদের ছুটিতে বাড়িতে গিয়েছিলাম এবং সেখানে একটা লোকাল টেলিভিশনে একটা ক্রিকেট ম্যাচ হচ্ছিল লাইভ, এবং সেটা আমার মোবাইলতে লাইভ দেখিয়েছিলাম। দশ মিনিটের মতো ছিল। তারপরে দেখলাম ওয়াচিংটা পাঁচশো ছয়শো জন দেখছে। একটু পরেই লাইভটা কেটে গেল। পরে ফেসবুক থেকে একটা নোটিফিকেশন আসলো যে এটা কপিরাইট ইস্যু আছে, অর্থাৎ হচ্ছে এই টেলিভিশনের লাইভ খেলাটা ওরা তো টাকা দিয়ে এটা স্পন্সর নিয়েছে, এটা আমি দেখাতে পারবো না। তো সেটা আমি যদি সাথে সাথে ডিলিট করে দিতাম তখন কি হতো আমি জানি না, কিন্তু আমি কয়েকদিন ওয়েট করলাম, কারণ নতুন নতুন প্রফেশনাল মোড অন করেছি, কী করবো বুঝতে পারছিলাম না। তার কয়েকদিন পরে দেখলাম যে আমার এই ভিডিওটা ফেসবুক থেকে রিমুভ করে দিয়েছে এবং আমার যে প্রোফাইল ইস্যু, মানে আমার যে প্রোফাইল স্ট্যাটাস আছে সেখানে কিছু ইস্যু দিয়ে দিয়েছে এবং সেখানে লেখা আছে your profile has some issues, এই যেরকম। এরপর দীর্ঘ একটা বছর আমি কি করি নাই, অনেকগুলো রিপোর্ট করেছি, ফেসবুকের কাছে আপিল করেছি। এরপরে আবার টাকা দিয়ে ওই মেটা ব্লু ব্যাজ যেটা, হ্যাঁ সেটা নিয়েছিলাম, ওদের সাথে কথা বলেছি, কিন্তু ওরা অনেক রকম মানে ক্রাইটেরিয়া দেখায়, এইটা করো, এইখানে লেখো, এইখানে আবেদন করো, ইমেল নাম্বার দাও, অনেক কিছু করে আমার কোনো সলিউশন পাই নাই। এরপরে সেগুলো সব বাদ দিয়ে বসে থাকলাম। এরপরে অপেক্ষা করতে থাকলাম যে কবে আসে সেই একুশে জুন। আজ একুশে জুন দুই হাজার পঁচিশ, গুনে গুনে তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করার পরে আজকে সকালবেলায় দেখলাম আমার সেই প্রোফাইলের যে ইস্যু ছিল সেটা রিমুভ করে দিয়েছে। এখন বর্তমানে আমার সব কিছুই ওকে আছে, কোনো ঝামেলা নাই পেজের ভিতরে। এই যে এরকম। আমি আসলে মেয়েটাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে তারা এটা একজ্যাক্ট টাইমেই ঠিক করে দিয়েছে। আমি অনেকগুলো পোস্ট করেছিলাম এটা নিয়ে এবং অনেকেই বলেছিল যে এটা এক বছর না গেলে এই ইস্যু যাবে না, কারণ আমার চেষ্টার কোনো ত্রুটি ছিল না, কিন্তু তারপরেও এটা যায় নাই। আমি গুনে গুনে তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করার পরে আজকে সেই ফাইনাল রেজাল্টটা পেলাম। আজকে আমার রিকমেন্ডেশন টিক দেওয়া আছে, মার্কেট প্লেস টিক দেওয়া আছে, মনিটাইজেশন টিক দেওয়া আছে, তার মানে কোনো ঝামেলা নেই। এখন যদি আমি ইচ্ছা করি আমার এই প্রোফাইল থেকে আমি কোনো কিছু বাই সেলও করতে পারবো, মানে আমি একটা প্রোডাক্ট এটা সেলও করতে পারবো, সেটাও আমাকে এখন টিক দিয়ে দিয়েছে। যতগুলো মানে গ্রিন সিগন্যাল থাকে সবগুলো আমি পেয়ে গেছি। এখন নিয়ম মেনে কাজ করার পালা। আশা করি সামনের দিনগুলোতে এরকম বড় ভুল আর কারো হবে না। আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমার এই ভিডিওটা দেখে যেন অনেকে শিখতে পারে যে ভুল করলে ফেসবুক কোনো মাপ দেয় না। ভুল মানে ভুল, এখানে ভুলের কোনো রকমের মাপ পাওয়া যাবে না। খুব বুঝে শুনে তারপরে ভিডিও করতে হবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা।